প্রিয় দর্শক, আজকে আপনাদের এমনই এক মহামূল্যবান ভেষজ উদ্ভিদের কথা বলবো যেটার উপকারিতার কথা শুনলে আপনি চমকে উঠবেন। সেটি হলো বনগাঁদা। গ্রামের মানুষের কাছে এই বনগাঁদা নাকফুল নামেই বেশি পরিচিত। ফুলগুলো দেখতে অবিকল নাকফুলের মতো, যে কারণে একে নাকফুল গাছ বলা হয়। নাকফুল গাছের কাণ্ডের প্রত্যেক শীর্ষে একটি করে ফুল ফুটে থাকে। গাছগুলো সাধারণত আগাছার মধ্যে জন্মে থাকে। নাকফুল গাছের বৈজ্ঞানিক নাম আকমেলা পানিকুলাটা। এটি বর্ষজীবী ফুল গাছ। নাকফুল সাধারণত হলুদ রঙের হয়ে থাকে। নাকফুল গাছের পাতা সবুজ, মসৃণ, ডিম্বাকৃতির এবং এর অগ্রভাগ কিছুটা সুচালু হয়ে থাকে। এই গাছকে ইলেকট্রিক রেজিও বলা হয়, কারণ ডাঁটা ছিঁড়ে মুখে দিলে বিদ্যুতের শকের মতো অনুভূত হয় এবং এর স্বাদ পিপারমেন্টের মতো মনে হয়। এবার এর চমৎকার উপকারিতা সম্পর্কে আপনাদের জানাবো। নাকফুল সাধারণত একটি গাছ, তবে নাকফুল গাছের উপকারিতা বা ঔষধি গুণাগুণের কথা জানলে আপনি অবাক হবেন। গ্রামের রাস্তাঘাটে, জঙ্গলে খুব সহজেই এই গাছ পাওয়া যায়। এরই এটি মাড়ি ব্যথা বা দাঁতের ব্যথায় খুবই উপকারী। এক্ষেত্রে ব্যথার স্থানে নাকফুল গাছের ফুল লাগিয়ে রাখলে ব্যথা দ্রুত কমে যায়। ঠান্ডা বা গলা ব্যথায় নাকফুল গাছের পাতা পানি দিয়ে সিদ্ধ করে সেই পানি হালকা গরম থাকা অবস্থায় মুখে নিয়ে গড়গড়া করলে বা খেলে গলা ব্যথা চলে যায়। আমাশয়ের সমস্যায় নাকফুল গাছের পাতা দশ গ্রাম মতো নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে সেই পানি পান করলে আমাশয়ের সমস্যা থেকে মুক্তি মিলবে। গনোরিয়া রোগ হলে প্রস্রাবের জায়গায় জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে নাকফুলের গাছের পাতা ও কাণ্ডসহ রস করে প্রতিদিন তিন থেকে চার চা চামচ করে সপ্তাহে খেলে জ্বালাপোড়া কমে যায়। পেট ফাঁপার সমস্যায় এক থেকে দুই চা চামচ নাকফুল গাছের পাতার রস চায়ের কাপের হাফ কাপ গরম পানির সাথে মিশিয়ে তার মধ্যে কিছুটা চিনি মিশিয়ে খেলে পেটের ফাঁপার সমস্যাও দূর হয়ে যায়। বিচ্ছু, মৌমাছি, মধুপোকা ইত্যাদি পোকার কামড়ে আক্রান্ত স্থানে নাকফুল গাছের পাতার রস লাগালে ব্যথা ও জ্বালা যন্ত্রণা থেকে দ্রুত মুক্তি পাবেন। শরীর জ্বালা পোড়ার সমস্যায় প্রতিদিন সকালে ও বিকেলে চায়ের কাপের হাফ কাপ হালকা গরম পানির সাথে দুধ চা চামচ দুই চা চামচ নাকফুল গাছের পাতার রস মিশিয়ে খেলে জ্বালা পোড়ার সমস্যা দূর হয়ে যাবে। নাকফুল গাছ শুধু ওষুধ হিসেবে নয়, বরং খাদ্য, মশলা ও প্রসাধনী হিসেবেও ব্যবহার করা হয়।